চারদিকে এখন একটাই গুঞ্জন, সবাই বলছে জামায়াত নাকি এনসিপির সাথে জোট করে এক বিশাল মাস্টার স্ট্রোক দিয়েছে। চায়ের দোকান থেকে সামাজিক মাধ্যম এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে। কেউ বলছে এই জোটের লাভ হবে কেবল জামায়াতেরই, আবার বলছে এটাই নাকি নির্বাচনের গেম চেঞ্জার। কিন্তু অনেককে উচ্ছ্বাসে গা ভাসাতে দেখা যাচ্ছে না। তাদের ভাষায় এটাকে মাস্টার স্ট্রোক বলা যতটা সহজ, এটাকে জামায়াতের ইতিহাসের অন্যতম বড় স্ট্র্যাটেজিক ব্লান্ডার বা কৌশলগত ভুল বলে সন্দেহ করা ততটাই যুক্তিসঙ্গত। দাঁড়িপাল্লা এই একটা প্রতীক গত ৫০ বছরে বাংলাদেশের গ্রাম শহরের মানুষের হৃদয়ে এমনভাবে পৌঁছে গেছে যে অনেকের কাছে এটা আর শুধু নির্বাচনী চিহ্ন নয়, একটা আবেগ, একটা বিশ্বাস, একটা আধ্যাত্মিক সংযোগ। বিশেষ করে গত ১.৫ বছরে সেই সংযোগ আরও গভীর হয়েছে। ঠিক এই জায়গাতেই মাঠ রাজনীতির অভিজ্ঞ লোকদের চোখে নতুন ঝুঁকিটা তৈরি হচ্ছে। এনসিপির মতো তুলনামূলক আনকোরা দলের শাপলাকলি বা নতুন কোনো মার্কাকে যদি জামায়াত ১০টার বেশি এমনকি ৩০টা আসন ছেড়ে দেয়, তাহলে ফলাফল ভয়াবহ হতে পারে, এমন আশঙ্কা তারা প্রকাশ করছেন। প্রতীককে ভোটে রূপান্তর করা যতটা সম্ভব, প্রতীক বদলে ভোটকে অন্য প্রতীকে কনভার্ট করা ততটাই কঠিন। যারা মাঠের রাজনীতি বোঝেন তারা বলছেন, বাংলাদেশের গ্রামীণ জনপদে গেলে বোঝা যায় মানুষ জামায়াতে চেনে না, জামায়াতের প্রার্থীও চেনে না, কিন্তু চেনে দাঁড়িপাল্লা। এই চেনাটার সঙ্গে যুক্ত আছে এক ধরনের আবেগ, এমনকি অনেকে এটাকে স্পিরিচুয়াল কানেকশন বলেও বর্ণনা করেছেন। এই আবেগ কি অন্য প্রতীকে রূপান্তর করা সম্ভব? তাদের জবাব প্রায় অসম্ভব। এনসিপিকে যদি জামায়াত ৩০ থেকে ৪০টি আসন ছেড়ে দেয়, তাহলে ওই আসনগুলোতে ব্যালটের দাঁড়িপাল্লা থাকবে না, থাকবে এনসিপির নিজস্ব প্রতীক, মানে শাপলাকলি। কারণ সরকারি আইন এখন এটাই। ফলে যেসব কেন্দ্রে ভোটার দাঁড়িপাল্লা খুঁজতে গিয়ে দেখবে পরিচিত মার্কা নেই, সেখানে বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনাই বেশি। বিশ্লেষকদের বক্তব্য অনুযায়ী এই কনফিউশনের ফল দাঁড়াতে পারে ভয়ঙ্কর। ওই ৩০টি আসনের বেশিরভাগই হারার প্রবল সম্ভাবনা তৈরি হতে পারে। প্রশ্নটা তাই কেবল জোটের অঙ্ক নয়, প্রতীকের অঙ্ক। আর বাংলাদেশের বাস্তবতায় প্রতীকের অঙ্ক অনেক সময় সব অঙ্ককে ছাপিয়ে যায়। তাহলে জামায়াত কি ভেবেছে, তাদের ইশারাতেই সব ভোট এনসিপির বাক্সে পড়ে যাবে? যারা এই জোটকে সন্দেহের চোখে দেখছেন তারা বলছেন রাজনীতি এতটা সরল নয়, এনসিপির সাংগঠনিক ভিত্তি নেই, প্রার্থীদের পরিচিতিও নেই, এমন অভিযোগও তারা তুলেছেন। শুধু জামায়াতের উপর ভর করে ৩০টা আসন বের করে আনা তাদের ভাষায় দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়, বরং নাগরিক পার্টি তো পচে গলেই যাচ্ছিল এমন কথা বলা হচ্ছে। তাদের রাজনীতি নাকি প্রায় শেষের দিকে চলে গিয়েছে। গত ১.৫ বছরে তারা যতটা নিজেদের রাজনীতি করেছে তার চেয়েও বেশি জামায়াতকে গালমন্দ করেছে, শিবিরের বিরোধিতা করেছে, এই অভিযোগও উচ্চারিত হয়েছে। সাধারণ মানুষের চোখে তারা আর আগের মতো বিপ্লবী নয়। অনেকে বলছে যখন এনসিপি রাজনৈতিকভাবে নাকি কমায় যাচ্ছিল, তখন জামায়াত কেন তাদের লাইফ সাপোর্ট বা অক্সিজেন দিল? এ প্রশ্নটাই এখন জোটের ভেতরের বাইরের অনেক কথাবার্তার কেন্দ্রবিন্দু। এর মাঝে বিএনপি যে স্ট্র্যাটেজি নিয়েছে সেটা রাজনৈতিক প্রজ্ঞার উৎকৃষ্ট উদাহরণ। তারা বলছে অন্তত ২৭০টি আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করানোর সিদ্ধান্ত নিয়েছে এবং জোটের বাকি দলগুলোকে দিয়েছে মাত্র ৩০টি আসন, হাতে গোনা ৩০টি।
এতে ভোটার ব্যালট পেপারে চোখ রাখলেই দেখবে ধানের শীষ, ব্র্যান্ডিং অক্ষুণ্ণ থাকবে, ভোট ব্যাংক ভাগ হবে। তার বিপরীতে প্রশ্ন উঠছে, জামায়াতে ইসলামী কি জোটের বন্ধুদের খুশি করতে গিয়ে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছে? জামায়াত যদি সত্যি এই নির্বাচনে সর্বোচ্চ ফলাফল আনতে চায়, ক্ষমতায় বসতে চায় এবং সংসদের ড্রাইভিং সিটে বসতে চায়, তাহলে তাদের অন্তত 230 থেকে 240টি আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে লড়তে হবে। কিন্তু জামায়াত যদি 170 কিংবা 180 আসনে নিজেদের মার্কায় ভোট করে আর বাকি আসনগুলো শরিকদের ছেড়ে দেয়, এনসিপি, চরমোনাই, খেলাফত মজলিস, জাগপা, তাহলে ফল নাকি ভয়াবহ হতে পারে। এই নির্বাচন আদতে হবে দুই প্রতীকের লড়াই, ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা। মানুষ যখন কেন্দ্রে যাবে তারা খুঁজবে পরিচিত মার্কা। বিএনপি এটা আগেই বুঝেছে, তাই 270টি আসনে নিজেদের প্রতীক রেখে জাতীয়ভাবে একটা ধারাবাহিকতা তৈরি করেছে। কিন্তু জামায়াত যদি মাত্র 170 থেকে 180 আসনে দাঁড়িপাল্লা দেয় আর বাকি 100 থেকে 120 আসনে শরিকদের ভিন্ন মার্কা দেয়, তাহলে এই 100 আসনে জামায়াতের ভোটাররা কনফিউজড হয়ে যেতে পারে, এমন আশঙ্কা করা হচ্ছে। তখন তারা ধানের শীষে ভোট দেবে অথবা ভোট কেন্দ্রেই যাবে না, এমন সম্ভাবনা বলা হচ্ছে। এই ভুল স্ট্র্যাটেজির ফল হিসাবে বলা হচ্ছে জামায়াত জোট সর্বোচ্চ 60 থেকে 70টি আসন পেতে পারে, এর বেশি নয়। সরকারি দলে যাওয়ার প্রশ্ন তো দূরের কথা, এমন ভাষাও শোনা যাচ্ছে। অনেকে এনসিপি বা এবি পার্টির তরুণ নেতৃত্ব নিয়ে আশাবাদী হতে পারেন, এ কথা স্বীকার করা হচ্ছে। কিন্তু ভোটের মাঠের রূঢ় বাস্তবতা নাকি আলাদা। তারা নাকি পুরোপুরি জামায়াতের কাঁধে ভর করে দাঁড়িয়ে আছে। এখানেই আরেকটা আশঙ্কা জন্ম নেয়, জামায়াতে যদি তাদের দাঁড়িপাল্লা প্রতীক ব্যবহার করতে না দেয় তাহলে বাকি প্রার্থীরা হেরে যাবে, আর শেষে দেখা যাবে জামায়াতে নিজেই সিট স্যাক্রিফাইস করলো, কিন্তু শরিকরা জিততে পারল না। ফলে পার্লামেন্টে জামায়াতের আসন কমে যেতে পারে, এমনকি বিরোধী দল হওয়ার সুযোগও হারাতে পারে, এমন কথাও বলা হচ্ছে। এই উত্তেজনার ভেতরে বারবার ফিরে আসে একই দোলাচল। জামায়াত কি ভুল শুধরাবে, অন্তত 240 আসনে দাঁড়িপাল্লা নিয়ে নামবে, নাকি জোটের চাপে 60 থেকে 70 আসনে সীমিত হয়ে যাবে? মনে করিয়ে দেওয়া হচ্ছে, ব্যালট পেপারের প্রতীক কথা বলে, জোটের চুক্তি নয়। ফলে ধানের শীষ বনাম দাঁড়িপাল্লার লড়াইয়ে যদি দাঁড়িপাল্লাই অনেক জায়গায় গায়েব হয়, তাহলে যুদ্ধের ফল আগেই অনেকটা নির্ধারিত হয়ে যাবে, এমন আশঙ্কায় ঘুরছে। এদিকে এনসিপির নেতারা ও তাদের ছাত্র সংগঠনের কর্মীরা বিভিন্ন সময় জামায়াতের শহীদ নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, চরম নোংরামি করেছেন, এমন অভিযোগের সাথে এটাও বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় সেই বক্তব্য এখনও ভাসছে। কেন্দ্র হয়তো জোটের খাতিরে ক্ষমা করে দিয়েছে, কিন্তু গ্রামের সাধারণ কর্মী যে নেতার ফাঁসির রায় শুনে কেঁদেছিল, সে কিভাবে এনসিপির প্রার্থীর জন্য ভোট চাইবে, এ প্রশ্নটাকেই সবচেয়ে বিপজ্জনক বলে ধরা হচ্ছে। নেতারা বড় অঙ্ক করতে পারেন, কিন্তু মাঠের কর্মীরা সেই অঙ্কে পানি ঢেলে দিতে পারেন। রাজনীতিতে সবসময় দুয়ে দুয়ে চার হয় না। শহীদদের রক্তের সাথে যারা বেইমানি করেছে বা অপমান করেছে, এমন অভিযোগ যাদের বিরুদ্ধে, তাদের কাঁধে তুলে সংসদে পাঠানো তৃণমূল মেনে নেবে কিনা, নাকি নির্বাচনের দিন পর্যন্ত দেখা যাবে। কাগজে কলমে জোট হলেও মনের জোট হওয়া এনসিপির সাথে অসম্ভব, এমন কথাও বলা হচ্ছে। আর মন না মিললে ভোট মিলবে কিভাবে, এই প্রশ্ন রেখেই উত্তেজনা আরও বাড়ানো হয়। সবশেষে বক্তব্যটা দর্শকের দিকে ফিরিয়ে দেওয়া হয়, প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, দর্শক আপনার কি মনে হয় জামায়াত কি ভুল পথে আগাচ্ছে নাকি সঠিক পথেই যাচ্ছে? কি হতে যাচ্ছে রাজনীতির মাঠে জানাবেন কমেন্টের ঘরে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।